আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উমর আলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। উমর আলী ডেইরি খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। উমর আলী ডেইরি খামার একটি দুধ ডেইরি খামার, দুধ বিক্রির পাশাপাশি খামার থেকে গাভী গরু বিক্রি করে থাকা। আর আমাদের খামারটি একটি দুধ ডেইরি খামার। আমাদের এখানে যেসব গাভীগুলো লালন পালন করা হয়, মূলত আমরা দুধের জন্য গাভীগুলো আনা হয়। আর দুধ বিক্রির পাশাপাশি যদি আপনাদের কারো পছন্দ হয়, তাহলে পছন্দস্বরূপ আপনারা এই খামার থেকে গাভী নিতে পারবেন। তো পছন্দস্বরূপ দরদাম করে আপনারা গাভী নিতে পারবেন। আমাদের খামারের ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, গোয়ালবাথান গ্রাম। আর অ্যাপে আপনারা সার্চ দিলে হবে গাজীপুর জেলা কালিয়াকৈর থানা। এখানে আছে আপনার চন্ডার পাশে খারাজোড়া স্ট্যান্ড। তো এই খামার এখন কি জাতের, এই খামার থেকে আপনারা এখন বর্তমানে কেমন জাতের গাভী আছে, কেমন জাত মানে দুধের গাভী, এইটাই বিস্তারিত করব। আর কতগুলো গাভী আছে সে সম্পর্কে আপনাদেরকে এখন ধারণা দেব। আমাদের এই খামারে যেসব গাভী আছে এখন সব হলস্টাইন ফ্রিজিয়ান, প্রথম বিয়ানের গাভীগুলো যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন গাভীগুলো। তো দেখেন একে একে গাভীগুলো আপনাদেরকে সম্পূর্ণ ভালোভাবে দেখিয়ে দিব। এই যে দেখেন মাশাআল্লাহ, প্রতিটা গাভী আপনাদেরকে সুন্দরভাবে একে একে সিরিয়ালে দেখিয়ে দিব। এই হয়েছে আমাদের সিরিয়ালে এই যে এক নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন, এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান। এটা সবে মাত্র গাভী দাঁতছে, এটা প্রথম বাচ্চা দিবে, এটা দুই দাঁতের মতন উপায় দাঁত উঠতেছে। তো মাশাআল্লাহ এই যে দেখেন গাভীটা কেমন, আমি এখন সিরিয়ালে আপনাদের পিছন থেকে দেখিয়ে দিব। এটা সিরিয়ালের 2 নাম্বার গাভী, এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান। আমাদের গাভী এটা আপনি 3 দিন বাচ্চা দিছে, এটার সাথে ষাঁড় বাচ্চা। তো মাশাআল্লাহ আশা করি এইসব গাভীতে 22-23 এমন দুধ থাকবে ইনশাল্লাহ। তো এখনই আপনার দুই তিনটা তিনটা করে টান দেওয়া হইতেছে, তিন টানে আপনার 16, 17, 18, 20 এইভাবে আইসা পড়ছে। আর এটা হলো আমাদের সিরিয়ালে 3 নাম্বার গাভী। তো এটার সাথে বকনা বাচ্চা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। গাভীটা অনেক বড়। এই যে দেখেন আপনার সরাসরি আপনাদেরকে মাথা থেকে পা পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রতিটা গাভী মাশাআল্লাহ। এই যে দেখেন এটা সিরিয়ালের আপনার 4 নাম্বার গাভী। তো এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দ্বিতীয় বিয়ানের গাভী। তার সাথে আরেকটা গাভী আছে সিরিয়ালে 5 নাম্বার গাভী, এটা হলো ফ্রিজিয়ান গাভী। এটা বাচ্চা দিচ্ছে বকনা বাচ্চা। তো মাশাআল্লাহ বকনা বাচ্চাটা অনেক সুন্দর একটা বাচ্চা। 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, এই তিনোটা হলো আপনার বকনা বাচ্চা। সিরিয়ালের 6 নাম্বার যে গাভী, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হলো প্রথম বাচ্চা দিছে, এটার সাথে ষাঁড় বাচ্চা। আর আমাদের খামারে যে একটা গাভী ছিল, এটা হলো প্রেগনেন্ট গাভী, এটা এখনও 15 কেজি দুধ আছে আপনার, রানিং 15 কেজি দুধ। এটা আবার 5 মাস শেষ হইতেছে। ওই যে দেখেন 4 দাঁত, ও 6 মাস, 6 মাস শেষের দিকে, এটা 6 মাসের প্রেগনেন্ট, আবার এখনও 15 কেজি দুধ আপনার 6 মাসের প্রেগনেন্ট আছে। আপনারা যদি এইসব গাভী নিতে চান তাও নিতে পারবেন। তো মাশাআল্লাহ এখন বিস্তারিত একে একে গাভীগুলোর পিছন থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই খামার থেকে যারা গাভী নেবেন ভাই, তারা বিকালে আগে দুধ দহন দেখবেন, তারপর সকালে দুধ দহন দেখবেন। সকাল বিকাল দুধ দহন দেখে আমাদের গাভীগুলো। তো মাশাআল্লাহ যে দেখেন সিরিয়ালের যে প্রথম নাম্বার গাভীটা, এটা সাইড উলান মাজা, তো কেমন এটা প্রশস্তটা। তো এটা বাচ্চা দিয়ে দিবে, আশা করি সপ্তাহখানিক 10 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। তো মাশাআল্লাহ যে দেখেন এটা জাত হলস্টাইন ফ্রিজিয়ান। এটার উলান গেট আপটা আপনি দেখতেই পাচ্ছেন যে এটা কেমন নামতেছে। তো এটা পিছনের উলান এখন আসতেছে। তো এই যে দেখেন সামনের উলানটা কত সুন্দর। আর এই যে দেখেন পানি, পানির রস এসে পড়ছে। আর এই যে উলানটা তো মাশাআল্লাহ, কানগুলা কত ছোট ছোট, এই যে দেখতেই পাচ্ছেন কানটা ছোট, মাথাটা অনেক ছোট। তো সামনের সাইডে দুধের গাভীর বৈশিষ্ট্য দেখেন, সামনের সাইডে পিছনের সাইডটা অনেক ভারী। তো এটা দুইটা সাইডে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ দুইটা সাইডে একই রকম। আমাদের সিরিয়ালের যে 2 নাম্বার গাভী, এটা বাচ্চার সাথে ষাঁড় বাচ্চা। তো দেখেন দুই সাইডে একই রকম, এই যে দেখেন দুই সাইডে একই রকম। তো মাশাআল্লাহ এখন এটার দুধ আইসা পড়ছে ভালোই। তো যারা এইসব গাভী নিতে চান তারা সরাসরি দুধ চেক করে এখন নিতে পারবেন। তো এই গাভীগুলো যখন আপনার 20 দিন 22 দিন 25 দিন হয়ে যাবে তখন সম্পূর্ণ দুধটা নামবে। আর এখন যে গাভীটা দেখাচ্ছে আমার সিরিয়ালে, আশা করি 22-23 ইনশাল্লাহ এটা দুধ থাকবে। এখন এটা প্রায় 20-এর কাছে আইসা পড়ছে, আপনার 3টা করে টান দেওয়া হইতেছে, এখনও আপনার শাল দুধ দহন করা হইতেছে। আর এই যে দেখুন উলানের গেট, এটার সাথে ষাঁড় বাচ্চা, এই যে দেখেন গাভীর কোয়ালিটিটা দেখেন।
লোকমানের ঘরে প্যান তিনটাই রইছে, কালকে তো আনি নাই নিয়া।
এটা সিরিয়ালের 2 নাম্বার গাভী, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে সম্পূর্ণ গাভীটা অনেক দূরত্ব থেকে এসে দেখেছি। দেন কত রিচাইরা ওভার করে প্রায় 3টা 4টা 4-এর পরে এসে আমি সরাসরি ধরছি। এই যে দেখেন এটা আমাদের সিরিয়ালের 2 নাম্বার গাভী। আর এই যে দেখেন সিরিয়ালের 3 নাম্বার গাভী, এটার সাথে বকনা বাচ্চা। এটা সকালে দুধ আছে এখন বর্তমানে 15 16 16.5 কেজি আপনি সকালের টানের দুধ, বিকালে 8 8.5 এভাবে আসতেছে। এটা 22-23 আইসা পড়ছে রানিং এখন বর্তমানে মাশাআল্লাহ। এই যে দেখেন এটা সিরিয়ালের 3 নাম্বার গাভী, সাথে বকনা বাচ্চা। বিশেষ করে যে দেখেন এটার কোনো নাভি নাই, আর এটার পানিটা প্রায় শুকিয়ে গেছে এখন। একটা গাভী বিয়ানোর 5-7 দিন না গেলে কখনো গাভী পানি নাভি এটা শুকায় না। তো এটা সাথে বকনা বাচ্চা। তো মাশাআল্লাহ যারা সরাসরি চেক করে নেবেন তারা সরাসরি যখন খুশি ইচ্ছা আপনারা দুধ চেক করে আপনার গাভী নিতে পারবেন, যতদিন খুশি ইচ্ছা। যাচ্ছেন।
ওই যে দেখুন উলানটা মাশাআল্লাহ। এর সাথে আমাদের সিরিয়ালের 4 নাম্বার গাভী, তো মাশাআল্লাহ এই যে দেখেন এটা বর্তমানে এখন 22, 24, 25 আইসা পড়ছে। আর এটা সিরিয়ালের 5 নাম্বার গাভী, এটা গতকাল বাচ্চা দিছে আমাদের গাভীটা, বকনা বাচ্চা আছে মাশাআল্লাহ। এটা খালি শাল দুধ বারবার দুধ দহন করা হইতেছে, 3টা 4টা করে টান দেওয়া হইতেছে এখন বর্তমানে। এটা ফ্রিজিয়ান গাভী, আপনার এটা সেকেন্ড বাচ্চা দিছে, তো বাচ্চা দিছে মাশাআল্লাহ। এটা খুব রানী শঙ্কর জাতের একটা বাচ্চা, এক হলস্টাইন ফ্রিজিয়ানের খুব সুন্দর একটা হাই পার্সেন্টেজের বকনা বাচ্চা আসছে। আর সিরিয়ালের 6 নম্বর গাভীটা এই যে যারা সীমিত আকারে 2.5 থেকে 2 লাখ 60-65-এর মধ্যে যারা গাভী নিতে চান আপনারা এই গাভীটা নিতে পারবেন। এটা সকালে এখন দুধ আছে 10, 10.5, বিকালে দুধ আছে আপনার 6.5, 7। এটা 16-17টা আইসা পড়ছে। তো আপনারা দুই বেলা দুধ চেক করে নিতে পারবেন। যদি এই গাভীগুলো আশা করি ইনশাল্লাহ যখন একটা রক্ত ভেঙে ক্লিয়ার হবে, এটাও ইনশাল্লাহ 20-এর মধ্যে থাকবে। এটার সাথে ষাঁড় বাচ্চা। আর সিরিয়ালের যে সর্বশেষ গাভীটা, এটা হলো আপনার 6 মাসের প্রেগনেন্ট, ইনশাল্লাহ এটা কনসেপ্ট করছে। এটা এখনও 15 কেজি সকাল বিকাল 14, 15, 15.5, 16 এভাবে দুধ আছে। এটা আমাদের বাসায় বীজ দেওয়া হয়েছে। অনেকে কয় ভাই গাভীতে বীজ ভরে না, ভরে না, কিন্তু গাভীর যদি যাতে মানে ভালো থাকে এবং যদি ভিতরে কোনো সমস্যা না করে থাকে তাহলে ইনশাল্লাহ এটা প্রথম আমরা বীজ দিছি একবারই কনসেপ্ট করছে গাভীটা। এটা আমাদের একবারই বীজ দেওয়া হয়েছে, এটারে দ্বিতীয়বার আর কোনো বীজ দেওয়া হয় নাই। এর আগে আমরা যে গাভীগুলো কিনছিলাম আমাদের দুধ দেওয়ার জন্য, আমরা যে লসগুলো খাইছি, তখন এক একটা গাভীর 12টা 15টা করেও বীজ দিছি, ওয়াশ করছি, ডাক্তার এনে ওয়াশ করছি, তারপরেও তারা গাভীগুলো কনসেপ্ট করাইতে পারি নাই। তখন আপনার দেখা যায় যে 4 লাখ 4.5 লাখ টাকা দেওয়া আমরা গাভী কিনছি, সেসব গাভীগুলো আমরা মাংসের দরে, মাংসের চাইতে কম দামে আমরা গাভীগুলো বিক্রি করেছি। তখন কসাইরা ওই সব গাভী নিতে চায় নাই, তখন খালি শুধু হাড্ডি ছিল, কিন্তু খালি শুকিয়ে গেছিলো। তো এইভাবে লস খেতে খেতে আমরা এই যে এখন মাশাআল্লাহ আমাদের যে গাভী এখন বর্তমানে আমরা লালন পালন করে থাকি, আমাদের খামারে এখন প্রায় 150 কেজি প্লাস দুধ আছে। আমরা এখন সকাল বিকাল দুধ দহন করে আমরা দুধ বিক্রি করি, আর এর পাশাপাশি আমরা গাভী বিক্রি করে থাকি। তো আপনাদের পছন্দ মতন হলে দরে দামে যদি বনে তাহলে আমাদের কাছ থেকে গাভী নিতে পারবেন, স্বরূপ গ্যারান্টি স্বরূপ। আর বিশেষ করে গ্যারান্টি বাই একটাই, আপনারা দীর্ঘদিন গাভীর দুধ দহন দেখবেন, আর যা যা খাবার ওইসব খাবার দিলে ইনশাল্লাহ আপনারা প্রতিটা গাভী ভালোভাবে লালন পালন করে থাকবেন। আর বিশেষ করে আমরা দানাদার খাবারের পাশাপাশি শুধু খ্যার খাওয়াই, আমরা কোনো ঘাস দেই না, আমাদের কোনো ঘাস নাই।
যারা বিশেষ করে গাভী নেবেন তারা ভাই বিকালে আসবেন, সর্বোচ্চ বিকালে আসবেন, আগে বাসাটা চিনে যাবেন, তারপর হঠাৎ করে গাভীগুলো চেক করবেন, দুধ চেক করবেন। দুধ চেক করার পরে যে আপনি সকাল বিকাল দুধ চেক করবেন, যতদিন খুশি ইচ্ছা আপনারা চেক করবেন। আপনাদেরকে আবারও একটু দেখে দিচ্ছি। আমাদের সিরিয়ালের 1 নাম্বার গাভী হচ্ছে এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সিরিয়ালের 1 নাম্বার গাভী, দুই দাঁত বয়স। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সিরিয়ালের 1 নাম্বার গাভী, দুই দাঁত বয়স। এই যে এটা আমাদের সিরিয়ালের 2 নাম্বার গাভী, এটার সাথে ষাঁড় বাচ্চা, এটাও দুই দাঁত বয়স। সিরিয়ালের 3 নাম্বার যে গাভীটা, এটার সাথে বকনা বাচ্চা, হাই পার্সেন্টেজের একটা বকনা, খুব সুন্দর মাশাআল্লাহ। এটা হলো আপনার দুই দাঁত বয়স, এটা প্রথম বাচ্চা। চার গাভীগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় গাভী, কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। এটা হলো সিরিয়ালের 3 নাম্বার গাভী, এটা সিরিয়ালের 4 নাম্বার গাভী, এটার সাথে ষাঁড় বাচ্চা। সিরিয়ালের 5 নাম্বার গাভী, এটার সাথে বকনা বাচ্চা। সিরিয়ালের 5 নাম্বার গাভী, এটার সাথে বকনা বাচ্চা। সিরিয়ালের 6 নাম্বার গাভী, এটার সাথে ষাঁড় বাচ্চা। সিরিয়ালের 7 নাম্বার গাভী, এটার সাথে শুধু দুধ আছে আর প্রেগনেন্ট, এটার সাথে কোনো বাচ্চা নেই, আমরা বাচ্চাটা বিক্রি করে ফেলেছি। এটা যারা দুধ সহ প্রেগনেন্ট নিতে চান গাভী, তাহলে আপনারা এই যেটাও নিতে পারবেন, দুধও পাবেন, আবার বাচ্চাও আছে। এটা এখনও 15 কেজি ইনশাল্লাহ দুধ আছে সকাল বিকাল। আর আপনি দেখেন কানটা মাশাল্লাহ কত ছোট, আর কানটা অনেক পশমে ভরা। এদিকে আসো, এই যে দেখেন মাশাল্লাহ কানটা কত ছোট, একদম ছোট কান। দুধের গাভীর বৈশিষ্ট্যটা দেখেন, এই যে মাশাল্লাহ সামনের দিকে কানগুলো হেলানো থাকে, একবারে হ্যালোজিং যে লাইটগুলা বলে সেরকম। ওই দেখেন দুইটা কানই তো সামনের দিকে আনা। আর বিশেষ করে যে দেখেন কানটা অনেক ছোট, অনেক প্রশস্ত, ছোট আকারে পশম ভরা। তো মাশাল্লাহ এটা আমরা যখন দুধ দহন করছি, এটা 24টা করে দুধ দহন করছি। এখন প্রায় 6 মাসের প্রেগনেন্ট, আর কাঠও আছে, আর এখন বর্তমানে 15 কেজি আছে। যারা আমাদের কাছ থেকে গাভী নেবেন তারা ভাই সরাসরি এসে জাতমান দেখে আপনার সাথে যোগাযোগ করে গাভী নেবেন, ইনশাল্লাহ ঠকবেন না।
সামনে মহিলা মাদ্রাসা গিয়ে। হ্যাঁ হ্যাঁ, এই সামনে 1 মিনিট লাগবে, আসেন। পশ্চিমে পশ্চিমে সোজা পশ্চিমে, ওই সোজা রাস্তায় আসেন।
মাশাল্লাহ এই যে দেখেন আমাদের খামারের ঠিকানাটা দিয়ে দিলাম। তো এইটা হচ্ছে আমাদের খামারের ঠিকানা, আপনারা যোগাযোগ করে নেবেন। এই যে আমাদের খামারের ঠিকানাটা, সরাসরি আপনার সাথে যোগাযোগ করে নেবেন। যারা এই খামার থেকে গাভী নিতে চান, যাতে মানে দেখে আপনারা গাভী নিতে পারবেন ইনশাল্লাহ, আপনার সাথে যোগাযোগ করে নেবেন। নতুন আরেকটা নাম্বার দিয়ে থাকবে। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা আসতে করে দিবেন। আসসালামু আলাইকুম।